উসমান রাদিয়াল্লাহু আনহুর নামে এখনও চালু আছে ব্যাংক অ্যাকাউন্ট এবং কেয়ামত পর্যন্ত সে অ্যাকাউন্ট চালু থাকবে এবং তার নামে নির্মিত হচ্ছে বিলাসবহুল হোটেল। কিন্তু কেন? এর উত্তর খুঁজতে গেলে ফিরে তাকাতে হবে 1400 বছর আগে নবী হজরত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় হিজরতের পর সেখানে ছিল পানির খুব সংকট। কাছাকাছি একটিমাত্র কূপ ছিল। এই কূপটি ছিল এক ইহুদি ব্যক্তির মালিকানায়। সে ব্যক্তি কূপের পানির চড়া দামে মুসলমানদের কাছে বিক্রি করতেন। এমন পরিস্থিতি দেখে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা দিলেন, কেউ যদি মুসলমানদের জন্য একটা কূপ কিনে দেয়, আল্লাহ তাকে জান্নাতে এর দান হিসেবে একটি ঝর্ণা দান করবেন। উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন মক্কার অন্যতম সফল ধনী ব্যবসায়ী। তিনি এগিয়ে এলেন আর বললেন, আমি কিনব। যখন তিনি কূপের মালিককে কূপ ক্রয়ের জন্য প্রস্তাব দেন তখন সে মানা করে দেয়। এরপরে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রস্তাব দেন অর্ধেক বিক্রির, অর্থাৎ একদিন কূপের মালিক সে আর পরের দিন কূপের মালিক উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু। সে ব্যক্তি এ প্রস্তাবে রাজি হয়। উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর জন্য উন্মুক্ত করে দিলেন 2 দিনের জন্য পানি এবং মুসলমানরা সেই দিন একসঙ্গে সকল পানি কূপ থেকে মজুত করে রাখলেন। এর ফলে কূপের মালিকের কাছে আর কেউ পানি কিনতে গেল না। এমন অবস্থায় সে কূপটি সম্পূর্ণই বিক্রি করে দিলেন উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে। উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন এই কূপটি দান করে দিলেন এবং উন্মুক্ত করে দিলেন মুসলমানদের জন্য। উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন খিলাফত গ্রহণ করেন তখন এ কূপের চারপাশে খেজুর বাগান তৈরি হয়। বহু বছর পর যখন সৌদি রাজপরিবার সিংহাসনে বসে তখন এই বাগানে খেজুর গাছের সংখ্যা দাঁড়ায় প্রায় 15,000। সৌদি সরকার এই বাগানের চারপাশে দেয়াল তুলে ও দলিল করে দেয় এই সম্পত্তি উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর নামে। সেই সাথে তার নামে খোলা হয় একটি ব্যাংক অ্যাকাউন্ট। বাগানের খেজুর বিক্রির টাকা জমা হতে শুরু করে সেই ব্যাংক অ্যাকাউন্টে। শুধু তাই না, এ বাগানে সেচের কাজে ব্যবহৃত পানি ও বিদ্যুৎ বিল আসে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর নামে। উসমান রাদিয়াল্লাহু আনহুর ব্যাংক অ্যাকাউন্টে টাকা জমা হয়, তার অর্ধেক চলে যায় বিধবা ও এতিমদের সাহায্যের জন্য, বাকি অর্ধেক বিভিন্ন প্রজেক্টের জন্য বিনিয়োগ করা হয়। তার এই অ্যাকাউন্টের টাকা দিয়ে মসজিদে নববীর আশপাশে জমি ক্রয় করা হয় এবং মসজিদের পরিধি বৃদ্ধি করা হয়। এছাড়াও তার নামে মদিনায় তৈরি হচ্ছে বিলাসবহুল হোটেল। হোটেল থেকে প্রাপ্ত টাকা জমা হয় তার অ্যাকাউন্টে। এভাবেই চলতে থাকবে কিয়ামত পর্যন্ত। বন্ধুরা, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত আপনারা আমাদের সঙ্গেই থাকুন। আল্লাহ হাফেজ।